সারাটা দিন দুইজন পুরান ঢাকার মধ্যে ঘুরা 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 বাসায় আসার পরে গায়ের সেই বেদনা, গরম পানি দেয় দুইজনে গোসল টোসল দিয়া মনে হচ্ছে কোথাও একটু ঘুরতে গেলে ভাল লাগে। মনে হলো এর মধ্যে একটু খাওয়া দাওয়া করি। এগুলা কি আর রোসে পুরান ঢাকার বিরিয়ানি খাওয়ার পরে মনে হচ্ছে না যে আর খাই। তাই হোক, অনেকেরই জানা নাই ঢাকাতে আমাকে একটা ছোটখাটো থাকার মতো একটা ফ্ল্যাট আছে। অনেকেই মনে করে ঢাকাতে এসে কোনটা থেকে কোনটা ঘুরে কোনটা খায়। ভাই আজকের ভিডিও থেকে তোমরা না দেখালেও যে আমাকে কিছু না আছে। ভাই এত গরিব যেন মানুষকে ভাবো না, না জানা তো দয়া করে কাকু কোনো কথাই কবি না, পাপের কোনো শেষ হবে না। আবার যেন ভাবালেও না যে এতই বড় লোক হয়ে গেছি ফ্ল্যাট কিনা, ওটা ভাড়াতে থাকতে হয়, বুঝা পারিছেন। দুই দিন পর পর কার বাড়িতে যাবেন, কার লাত্তি গুড়ি খাবেন, কার বিরক্ত দেখবেন, মুখ বেঁকা তে পাশা বেঁকা হলে দেখার মতো সময় নাই ভাই। নিজের কামাই খাওয়া ভালো মন্দ বেচা থাকো। বুয়া রান্না করে দিয়ে গেছে সে এগারোটার সময়, খাবার ঠান্ডা বরফ হয়ে গেছে, ওভেন নাই বলে আজ ঠান্ডা খাবারই আমাকে খাওয়া লাগিছে। আর এই বাসার একটা স্পেশাল সুবিধা হলো হাত ধো ভাত খাও, ভাত খেয়ে হাত ধো, মানে সেই একটা অবস্থা। আর খাবারগুলো খুবই খুবই মজা হয়েছিল। ময়মনসিংহের ওই বুয়াটার রান্না এত এত টেস্ট, ওই জন্য খালাক প্রত্যেকবার যে আমি এক্সট্রা বোনাসের টাকা দিই। আমি আর আমার বোন দুইজনে ডাইনিং এ বসে এই গল্প না সেই গল্প, এই গল্প না সেই গল্প, গল্প করতে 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 আমাকে খাওয়া দাওয়াই শেষ হয়ে গেল, তা গল্প শেষ হয় না।
কথা বলছো না কেন? কথা বলো, তাহলে তোমাদের বাসায় আমি থাকবো না, চলে যাবো আমাদের বাসায়। কথা বলো। প্রথম বাচ্চা কথা ভালো লাগছে না? ওর সাথে আমার একটা মিল আছে। দুই।
এই পান্ডার আর আমার সাথে মিল কথায় কৌদিরি পারলেন না তো, উইও গুলু আমিও গুলু, মানে দুইজনে খুবই গুলু গুলু। এর মধ্যে মনে হলো বাড়ির কাছে যখন হাতি জিলানা হাট পার চলে যায় রাতের বেলা, তো রাতের বেলা হাট পার জন্য বের হনো, পরিচি যে জামাটা সেটা মিমের ধার করে লাওয়া, কারণ আমার কাছে কোনো এরকম শীতের ড্রেস লিয়ে আসিনি, যা লিয়ে আলছি সব গরমের ড্রেস লিয়ে আলছি। দুই বোনে আস্তে ধীরে যাচ্ছে। আর আমাদের বাসার সামনে রাস্তা আমার খুবই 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 পছন্দ, সেটা বলার মতো হলো। এর মধ্যে আরমানকে ফোন করে দিল, আরমান চলে আসলো। ওরে আমার কলজার ভাইরে, ভিডিও করার সময় মনে হয় জানটা বের হয়ে গেল আমার ভাইয়ের দেখে। যাই হোক, নিজের মানুষদেরকে দেখার মতো শান্তি আর কি আছে কও। তিন ভাই বোন মিলে এখন আমরা যাচ্ছি হাতির ঝিল। আমার ভাইয়ের প্রথম প্রশ্নই হলো, এ রাত্রেবেলা কিসের জন্য তুই লাশ মারা ব্রিজে যাবো কত বোন, তোর যদি কিছু হয়? আমি যে কি হবে সব দেখানো মোহনে করছি, এটাও তুমি কি মনে করছো নওগাঁ পা? আমি বলছি হয়, আমার কাছে সব সমান। শোন, তার এলাকা লাগে, বাঘের কোনো এলাকা লাগে না, বুঝতে পারিছি। ভাই বোনরা থাকলে আবল তাবল গল্প হয়। ঢাকার মধ্যে যা মনেই হচ্ছে না আমি ঢাকাতে আছি, মনে হচ্ছে যে গ্রামত বসে আছি। আমাকে ভাষা শুনে এলাকার সবাই তাকা আছে আমার দিকে। I don't care. আমি কি এখানে এসে বলবো কেমন আছেন, ভালো আছেন, চা খেয়েছেন, খাবেন, এগুলো বলবো না তো। এদিকে শোন, খাসু তুই ইনকারাই আমি করছি ভাই। এই জন্য এলাকার সবাই তাকা আছে। ফিউচার পার্কের যে একটা আন্টি আমার দিকে তাকাতে করছে, তোমার বাসা নওগাঁ আন্টি? আমি বললাম হ্যাঁ আন্টি। বলছে আমার বাসা মাস্টার পাড়া। দেখিছো আমি যদি লোকাল ভাষায় কথা না কোনো তাহলে আন্টি জানলোই না আমরা নওগাঁ। লাও দেখো আমি কি কান্না কান্দিছি। হাতের ঝিল থেকে বাড়িতে আসার পরে মনে হলো কফি খামো, কিন্তু কফি খাওয়ার জন্য লিকার নাই। তখন আবার নিচে নামা চলে আনো। আর হুরেক এত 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 মিস করেছিলাম ঢাকাতে আসার পরে, মানে কি যে মিস করতেছিলাম বলার কোনো ভাষা নাই। উনি বলতো আপু আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, তুমি কখন আসবা? আমি ঢাকাতে আছি, আমার মা দিনে একবার আমাকে ফোন দেয় না, ভাই দিনে একবার ফোন দেয় না, কিন্তু হুর দিনে প্রত্যেকটা সময় একটু পর পর ফোন দিত, এস এম এস দিত। আজ উই নাই বলে ঢাকাতে এসে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, কি করবো, তরকারি আলি হয়ে গেছে, এখন তরকারি বিচতেছি। ওরে মা কি ফ্রেশ ফ্রেশ তরকারি, কার কার লাগবে লিয়া যান লিয়া যান, দয়া করে তরকারি লিয়া যান বু।
আমার তাছাড়া কালকে খাওয়ার কিছু থাকবে না। এই তরকারি টরকারি বিক্রি করে লাভটাপ যা হলো সে সব কিছু লিয়ে যাচ্ছি। আমার বাড়ির একটা জিনিসই খারাপ, লিফট নাই, যাই পায়ে হেঁটে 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 চলে আসলাম। সারাদিন ঘুরা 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 আর হাঁটা হাঁটা, শরীরের মধ্যে আয় শেষ হয়ে গেছে, মনে হচ্ছে ঘুমাবার পারলেই বাঁচি। এই মিমের সাথে বসে থাকা পক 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 করেছিলাম। কানটা যে সাফ কর্ম এই সময়টা আমার হয় না কই, তাই ভাবলাম যে কানটা না সাফ করি, না হলে ছয় মাস পর কানের মধ্যে কটন বাড়তেছি, বুঝেছেন। আজকের ভিডিও এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাকে জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।